বাবু সাইদ, শিকার করা অথবা শিকারী জীব জন্তু পশু পাখি সম্পর্কে। শিকার করার উদ্দেশ্য হচ্ছে খাওয়া দাওয়া, খাওয়া। শিকার করার উদ্দেশ্য হচ্ছে কি? সেগুলির গোস্ত খাওয়া, এটা হচ্ছে উদ্দেশ্য শরীয়তের দৃষ্টিতে। এই নয় যে যেমন কাফেররা শিকার করে, মেলা বাঘ শিকার করে, সাপও শিকার করে, তাই না? তো এই উদ্দেশ্য নয় এখানে আমাদের। সাইদ কাকে বলে? বলছেন মাসদার সাদা ইয়াসিদ ও সাইদান। সাইদুন শব্দটি হচ্ছে মাসদার, আরবি গ্রামারে ফেল আর তারপরে মাসদার, জামেদ, এগুলি ভাগ রয়েছে ইসিমের। মাসদার ফেলের পরে মাসদার, মুশতাক, জামেদ, এগুলো হচ্ছে ইসিমের প্রকরণ। তো মাসদার মানে শিকার করা, হুম আমি খাচ্ছি বা খেয়েছি আর খাওয়া, এই খাওয়াটা হচ্ছে মাসদার আরবি গ্রামারে। আকালা ইয়াকুলু আকলান, এই আকলুন মাসদার। সাদা ইয়াসিদ ও সাইদুন, সাইদুন মাসদার, সাদা ফেল, এসিদ ও ফেল। শিকারকারীকে সায়েদুন বলা হয়, ইসিম ফাইল, ফাইলুনের ওজন। শিকারকারী যে শিকার করে তাকে কি বলে? সায়েদুন। আর শিকারকৃত পশু পাখিকে বলা হয় মসিদুন, কিন্তু সেটাকে মাসদার দিয়েও কোরআনে কেরিমে উল্লেখ করা হয়েছে সৈদ। কোরআনে কেরিমের সূরায়ে মায়েদা একটি আয়াতে রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকতুলু সাইদা ওয়া আনতুম হুরুম, হে মুমিন সকল, তোমরা শিকারী পশু পাখি হত্যা করবে না এহরাম অবস্থায়। তাহলে এহরাম পরা অবস্থায় হজের হোক আর উমরাই হোক, মিকাত থেকে যখন এহরাম পরে নিলেন, অথবা মক্কার লোক মক্কাতে যেখানে থাকেন সেখান থেকে আপনি এহরাম পরে নিয়েছেন হজ অথবা উমরার উদ্দেশ্যে, তারপরে যদি কোনো শিকারী পশু পাখি পান তাহলে তা শিকার করা হালাল না হারাম? নিষিদ্ধ। সেটা হারামের এলাকাতে হোক অথবা হারামের বাইরে হোক। যেমন তায়েফ থেকে এদিক থেকে গিয়ে রিয়াদ থেকে যখন গেলেন, তায়েফের রাস্তা সোজা রাস্তা, তায়েফ থেকে এহরাম তো বেঁধে নিলেন, তাই না? নিয়ত করে নিলেন ওমরার বা হজের, কিন্তু হারামের এলাকায় ঢুকেননি, অনেক পরে ঢুকবেন মক্কার কাছাকাছি। মদিনা হয়ে যায়, মদিনার মসজিদে জুলহুলাইফা আবিয়ার আলী থেকে আপনি এহরাম পরে নিলেন, এখনও চারশো কিলোমিটার বাকি, কি আসতে? হদুদে হারাম, হারামের বর্ডার আসতে। এর মাঝখানে দীর্ঘ চারশো কিলোমিটারের সফরে যদি শিকারি পশু পাখি পান, তো এই শিকার করা কি নিষিদ্ধ, হারাম। আল্লাহ বলছেন তোমরা শিকারি পশু পাখিকে হত্যা করবে না, মারবে না, ওয়ান্তুম হরম, এহরাম অবস্থায়, অর্থাৎ শিকার করা জায়েজ নয়।
এগুলো কোন পশু পাখি? যেগুলি স্থলচর প্রাণী, স্থলচর পশু পাখি। পক্ষান্তরে অন্য আয়াত রয়েছে ওয়া উহিল্লা লাকুম সাইদুল বাহরি ওয়া তুআমুহু, তোমাদের জন্য পানির সাগরের শিকার করা হালাল করা হয়েছে। সাগরে যেসব পানিতে যেগুলো থাকে, মানে জলে থাকে, পানিতে থাকে, সেসব পশু শিকার করা হালাল। শুধু এহরাম অবস্থায় মাছ শিকার করা হালাল, মাছ শিকার করা জীবিত পেলেন তাও হালাল, মরা মাছ পানিতে ভাসছে তাও হালাল। অত আমহ, তো আম বলে মৃত পানির জীবজন্তুকে বোঝানো হয়েছে। তো আম খাদ্য রেডি হয়ে আছে, পালাতে পারছে না, মরে আছে। তো তাম বলতে এখানে মরা মাছ বা মরা যে কোনো এমন পশু যেটা পানিতেই থাকতে পারে, জীবনযাপন করতে পারে, পানির বাইরে নিয়ে আসলে কিছুক্ষণ বা কয়েক ঘন্টার মধ্যে মরে যাবে, বাঁচতে পারে না। এগুলো হচ্ছে সাইদুল বাহর, জলচর প্রাণী।